আজকে তৈরি হচ্ছে এই ভোলা মাছগুলো কিন্তু এরকমভাবে ধনে পাতা দিয়ে অনেকে হয়েছে।
আজকে দুপুরে কিন্তু মেনুতে ছিল হচ্ছে এরকম ভেটকি মাছের তেল ভেটকি, যেটা কিন্তু ধনে পাতা দিয়ে করেছিলাম, আর ফোড়নের মধ্যে দিয়েছিলাম হচ্ছে কালো সর্ষে, আর এটার মধ্যে কিন্তু কালো জিরেও ছিল।
খাবারগুলোটার জন্য অবশ্যই পেজটাকে ফলো করে নিও বা ইউটিউব।
এইভাবে সর্ষে দিয়ে না ধনে পাতা দিয়ে ভেটকি মাছটা খেলে দারুণ লাগবে। এর মধ্যে কিন্তু আদা রসুন পেঁয়াজ কিছু দিইনি, তাও কিন্তু মাছের কিন্তু দারুণ স্বাদ আসছিল। তো চলো ফার্স্টে দুপুরে কী কী খাওয়া ছিল সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। ছিল গরম গরম ভাত, তার সঙ্গে ছিল কিন্তু ছোলা দিয়ে মোচার ঘন্ট, আর যেটা বানিয়েছিলাম সেটা হচ্ছে এরকম কুমড়ো আর পেঁপে দিয়ে একটা তরকারি, যেটা কিন্তু ব্যাপক স্বাদ হয়েছিল। তোমরাও এরকমভাবে বানিয়ে ট্রাই করে দেখতে পারো।
তিন নম্বর টেবিলে
গরম ভাতে কিন্তু দুর্দান্ত লাগে এই কুমড়ো আর পেঁপের তরকারিটা, যেটা লাস্টে একটুখানি লেবু পাতা মানে গন্ধরাজ লেবুর পাতা একটু ছিঁড়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে তিরিশ মিনিট পরে খাবারটা সার্ভ করবে। এত সুন্দর স্বাদ হয় না। আর হ্যাঁ, অবশ্যই একটু কষা কষা করে করতে হবে, জল না দিলে মানে জলটা একটুখানি মারিয়ে
আর মজা লাগে।
আজকে অনেক রকমের পদ হয়েছে।
নিতে লাগবে। ছোটোবেলায় আমিও কুমড়ো বা পেঁপে কোনোটাই খেতে চাইতাম না, তবে এই সবজিটা কিন্তু দুর্দান্ত লাগে।
সেই জন্য আমার বাড়িতেও করা হয় না, অনেক দেরি হয়ে গেছে।
তারপরে যেটা খাবো সেটা হচ্ছে এরকম মোচা, যেটা ছোলা দিয়ে মোচার তরকারি, যেটা কিন্তু দুর্দান্ত হয়েছিল।
পায়েস
ছোলার ফ্লেভারটা এত সুন্দর আসছিল কি বলবো। তবে হ্যাঁ, ছোলা দিয়ে মোচার তরকারি বা তোমার চিংড়ি দিয়ে মোচার তরকারি এগুলো কিন্তু ভীষণ ভালো লাগে। আমার কলা গাছের প্রত্যেকটা আইটেমই ভীষণ ভালো লাগে।
ছোলার ফ্লেভারটা দারুণ আসছে।
মোচা বলো, থোড় বলো, থোড় ভাজাও কিন্তু ভীষণ ভালো লাগে।
ফিশ ফ্রাইও করা হয়, দারুণ লাগে
এবার যেটা খাবো সেটা হচ্ছে ভেটকি মাছ। তবে আমাদের বাড়িতেও আজকে যেমন ভেটকি মাছ হয়েছিল, আমাদের পাশের বাড়ি থেকে একজন আমাদের দিয়েছিল, সেও কিন্তু দিয়েছে এরকম হচ্ছে ভোলা ভেটকি সর্ষে দিয়ে ঝাল, যেটা কিন্তু ছিল টমেটো দিয়ে।
একদম মাওয়া।
তবে ঝাল যে কোনো মাছের এরকম ঝাল করলে সর্ষের, সেটার মধ্যে যদি টমেটো থাকে তাহলে কিন্তু ফ্লেভারটা কিন্তু আরও ভালো হবে।
আজকে একদমই শুধু পায়েস তরকারি রান্না বান্না, দারুণ খাওয়া দাওয়া।
আশা করছি এটা খেতে দারুণ হবে, দেখা যাক।
এর আগে মোচা তরকারি খেলাম, দারুণ লাগলো।
ভীষণ ভালো লেগেছে, ব্যাপক লেগেছে, এত সুন্দর স্বাদ এসেছে কি বলবো।
পায়েসটাও বেশ ভালো ছিল খেতে, আশা করি ভালোই হবে।
আর এমনিও ভোলা মাছ আমি খেতে ভালোই বাসি, ভোলা ভেটকি বা নর্মাল ভেটকি, because যে কোনো মাছেরই যাতে কাঁটা কম থাকলে সেই মাছ আমার ভীষণ ভালো লাগে।
খেয়ে দেখা যাক। লাগে।
আমি তার জন্য ইলিশটাকে একদম অ্যাভয়েড করি। আর বাইরে দেখো কি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বাজ পড়ছে, এই করতে করতে কারেন্টটাও চলে গেল।
হচ্ছে আরও বাজ, আবার কারেন্টও চলে গেল।
বাকি খাবারটা গরমেই খেতে হবে। যাই হোক, এবার আমাদের যেটা আজকের মেন মেনু ছিল সেটা হচ্ছে এই ভেটকি মাছের তেল ভেটকি, যেটাকে কিন্তু আমি কালো সর্ষে দিয়ে করেছিলাম, আর শেষে কিন্তু ধনে পাতা দিয়েছিলাম কুচিয়ে। আশা করি খুব ভালো হবে। তো চলো খেয়ে দেখা যাক আর তোমাদের সঙ্গেও শেয়ার করব কেমন হয়েছিল।
এখন বৃষ্টির দিনে
মাছটা কিন্তু বেশ ভালোই টাটকা ছিল, যখন ভাজছিলাম তখনই বুঝতে পেরেছিলাম। আর ভেটকি মাছের এরকমভাবে তেল ভেটকি কিন্তু আমি আগেও বানিয়েছি, দারুণ স্বাদ হয়। আর মাছটা দেখো কতটা সুন্দর টাটকা ছিল। মাছটা টাটকা থাকার দরুন মাছের ঝোলের স্বাদটা কিন্তু আরও বেড়ে গেছিলো।
গোটা
আর এই recipe টা কিন্তু একদম সিম্পলভাবে করা, এর মধ্যে আদা রসুন পেঁয়াজ কিছু লাগে না।
শুকনো আমি
জাস্ট কড়াইতে সামান্য একটুখানি তেল গরম করে তার মধ্যে কালো জিরে দিয়ে দাও, তারপরে তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছিলাম, আর তারপরে দিয়ে দিয়েছিলাম একটুখানি টমেটোর পেস্ট দিয়ে ভালো করে কষানোর পরে তারপরে দিয়ে দিয়েছিলাম মাছটা। মাছটা যখন ঝোলে ভালো করে ফুটে যায় তারপরে কিন্তু শেষে দিয়ে দিয়েছিলাম ধনে পাতা। আর ধনে পাতা দেওয়ার দরুন মাছটার মধ্যে কিন্তু একটা দারুণ ফ্লেভার এসেছিলো। যাই হোক, তোমাদেরও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।